আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই বড় কুমিরা ফেরিঘাট অঞ্চলের কিছু কার্যক্রম, কি কি কার্যক্রম হয় এই ফেরিঘাটে। সীতাকুণ্ড, বাড়বকুণ্ড, বাঁশবাড়িয়া, ফকিরহাটও কিন্তু ফেরিঘাট রয়েছে। তারই মধ্যে সবচাইতে বড় ফেরিঘাট হচ্ছে আমাদের এই বড় কুমিরা ফেরিঘাট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শতাধিক লোক এখানে কর্ম করছেন। এই যে লোড আনলোড, আমাদের চট্টগ্রাম থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালপণ্য যায় আমাদের দ্বীপচর সন্দ্বীপ এলাকায়। আপনারা একটু যদি ভালো করে তাকিয়ে দেখেন, এখানে দেড় হইতে দুই শতাধিক লোক এই মালের বুটগুলার মধ্যে কার্টন, চালের বস্তা এবং গ্যাসের বোতল, যেইবার যে দেখতে পাচ্ছেন আমাদের মালবাহী কিছু গাড়ি এদিকে দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা মালগুলা এই ঘাট দিয়ে পুরো সন্দ্বীপ এলাকায় যাওয়া আসা থাকে। হ্যাঁ সুপ্রিয় উপস্থিতি, সাগরের কূলে ঘেঁষে এই মনোরম পরিবেশে এখানে হাজারো মানুষ আছে। আরও দেখছেন এখানে থাকা এই মানুষগুলো এই ঘাটে এই কাজগুলা করে তারা তাদের পরিবার পরিজন নিয়ে জীবিকা নির্ধারণ করে থাকেন। আপনারা দেখছেন আমাদের এই বড় ভাই নিয়ে যাচ্ছে গ্যাসের বোতল। সুপ্রিয় উপস্থিতি, দেখছেন আমাদের পূর্বে পাহাড়, পশ্চিমে নদী, মধ্যখানে রয়েছে একটি সমতল ভূমি, আর এই ভূমিতে রয়েছে লক্ষ হাজারো মানুষের বসতি। তার মধ্যে রয়েছে হাজার হাজার আমাদের মিল কারখানা, ইন্ডাস্ট্রিজ এলাকা। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা লক্ষ লক্ষ মানুষগুলোর কর্মসংস্থান আমাদের এই চট্টগ্রাম বন্দরনগরী এবং চট্টগ্রাম শিল্পনগর আমাদের সীতাকুণ্ড এলাকা। এক কথায় বলতে গেলে আমাদের সীতাকুণ্ডকে আমরা সোনালী সীতাকুণ্ড বলে থাকি। তো দেখতে পাচ্ছেন এই ফেরিঘাটের কর্মাঞ্চল আরও রয়েছে পাশাপাশি এই ফেরিঘাট সংলগ্ন একটি জেলেপাড়া, যেখানে দুই হতে পাঁচ শতাধিক পরিবার বসতি করে, সাড়ে তিন হাজার লোকের এখানে বসতি আছে এই জেলেপাড়ার মধ্যে। তারাও এই ঘাট দিয়ে জাল বেয়ে, নৌকা বেয়ে, ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা দিয়ে সাগরে মাছ মেরে তাদের পরিবার পরিজন নির্বাহ করে থাকে এই জেলেপাড়ার মানুষগুলো। আরও দেখছেন এখানে রয়েছে কয়েক শত দোকানপাট, বিভিন্ন ফল ফ্রুট থেকে আইটেম থেকে শুরু করে এখানে রেস্টুরেন্ট এবং রয়েছে আবাসিক হোটেল। আচ্ছা, আমাদের সব রকমের সুবিধা এই ফেরিঘাটে। দূর দূরান্ত থেকে আসা প্রবাসী এবং আমার দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা সন্দ্বীপ যাওয়া আসা মেহমান গেস্ট হাউস আছে আমাদের ফেরিঘাটে। আমরা এখন একজন মুরব্বীর সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি
ভালো আছেন। আপনারা এই ঘাটে কাজ করেন?
জি।
আনুমানিক আপনারা কয়জন কাজ করেন এখানে?
এখানে আমরা কাজ করি আনুমানিক একশো লেবার আছে।
একশো জনের মতো লেবার এখানে আছে। তো দর্শক চিন্তা করেন, একজনের আপনার পরিবারে, আপনি তো মেইন ফ্যামিলি মেম্বার, আপনি সহ আপনার পরিবারে কয়জন আছে?
জি, সাতজন।
সাতজন। চিন্তা করেন একশো জন লোক যদি এখানে কর্মসংস্থান এই কাজে লিপ্ত থাকে, তাহলে সাতজন করে যদি প্রত্যেকটা পরিবারে থাকে তাহলে সাতশো জন নিয়ে ওনার কর্মজীবন। আচ্ছা, আপনাদের দৈনিক ইনকাম কেমন হয়?
ইনকাম হয় চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা। আমি আরো বেশি শুনেছিলাম, দেড় হাজার, দুই হাজার, আঠারোশো, বারোশো এরকম হয় না?
না না না, এটা ভুল শুনছেন।
বল শুনেছি।
জি,
আচ্ছা যাই হোক, কেমন পরিশ্রম হয় আপনাদের মালামালগুলা তুলতে?
পরিশ্রম তো অনেক, একশো কেজি কান্দে থাকে তবে এটা পরিশ্রম হবে না সন্দেহ।
পরিশ্রম তো অনেক। বাড়ি সন্দ্বীপ। আচ্ছা যাই হোক, তো আপনারা এই ঘাটে এই যে যেগুলা কাজকর্ম এগুলা পরিচালনা করে, এরকম একটা কি কমিটি আছে
না, এখানে মাঝি আছে, মাঝির আন্ডার।
আপনাদের? মাঝি ফোরম্যান মাঝি সাজে আপনারা এভাবে কাজ করে থাকেন।
জি,
তো দর্শক বুঝতে পারছেন, ওনার সাতজনের পরিবার নিয়ে আমার এই মুরব্বী এই ঘাটে কাজ করে আসছেন। আজকে কয় বছর আপনি এখানে কাজ করেন?
আমি এখানে কাজ করতেছি যে এখন বারো তেরো বছর।
বারো হইতে তেরো বছর এই ঘাটে শ্রম দিয়ে আসছেন উনি। ওনার মতো আরও আছেন যিনি সবাই এখানে কাজ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। তাহলে বুঝতে পারছেন আমাদের এই বড়কুমিরা ফেরিঘাটের বর্তমান অবস্থা। তারপর আমরা আমাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিস্থিতি, নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
হাফেজ।